নমস্কার বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা এটা দেখেই বুঝতে পারছো, এটা ডাটার গোড়ার দিকেরগুলো। এই ডাটার এই গোড়ার দিকেরগুলো দিয়ে একটা সুন্দর একটা আইটেম হয়। জানি না তোমরা সেই আইটেমটা কখনো করে খেয়েছো কি না, তবে আমার তো ভীষণ ভালো লাগে। আজকে এই ডাটার এইগুলোকে আমি দেখো কিভাবে কাটি। এটাকে ছুরি দিয়ে কাটা যাবে না বলেই আমি এটাকে বটি দিয়ে নিয়েছি। দেখো এইরকমভাবে আমি ডাটাগুলোকে এইভাবে পুরো ছাড়িয়ে নেব। তারপরে ডাটাটাকে আমি ঠিক এইভাবে কাটবো, এইভাবে এইরকম সাইজ করে কাটবো। আমি এটাকে লম্বালম্বিভাবে এরকম করে কাটবো না, কাটলে ওর মধ্যে ডাটার যে আঁশগুলো সেই আঁশগুলো বড় বড় থেকে যাবে, তখন ওটাকে চিবিয়ে ছিবড়ে মতো ফেলতে হবে। কিন্তু যদি আমি এটাকে এইভাবে কাটি তাহলে ওই আঁশগুলো, ডাটার সেই ছিবড়াগুলো ছোট ছোট হয়ে যাবে, তখন আর ওটাকে চিবিয়ে ফেলে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো দেখো আমি এইভাবে পুরো ডাটাটা কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি প্রায় সবটাই কেটে ফেলেছি। এখানে ডাটার গোড়াটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই গোড়াটা এইরকমভাবে খুব তাড়াতাড়ি ছাড়তে চায় না, সেই জন্য এই গোড়াটাকে আমাদেরকে ঠিক আখের মতো করে, আখের যেরকম আমরা আখ ছাড়াই সেরকমভাবে আমরা এই গোড়াটাকে কেটে নেব। আমি এই গোড়াটা কাটানোর পদ্ধতিটা তোমরা একটু ভালো করে দেখে রাখো, তাহলে দেখবে খুব সহজেই তোমরা এই ডাটার গোড়াটা ছাড়িয়ে নিতে পারো। আর এই ডাটা, এটা কাটোয়ার ডাটা বা সুরেশ্বরের ডাটা হলে এই ডাটার তরকারিটা খুব ভালো হয়। তো এবার দেখো, এবার এটাকে ছোট ছোট করে এইভাবে সমস্তগুলোই পিস করে নেওয়া যাবে। ওটা আমার এরকম কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে রান্না করব। গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি বন্ধুরা। কড়াটার মধ্যে আমি অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এই কাটা ডাটাগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি মিনিট 2-3 হালকা করে একটু ভাপিয়ে নেব। খুব অল্প পরিমাণে একটু লবণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। এই 2 মিনিটে আমি এটা মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দেখো আমার ডাটাগুলো খুব সুন্দর ফুটছে এবং একটু দেখি হাতে এটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো খুব সুন্দর নরম হয়ে গেছে, 2 মিনিটেই বেশ ভালো নরম হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব, জলটা ঝরিয়ে নেব। কড়াটা আবার বসিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি এতে সর্ষের তেল দেব। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে হলে ভালো হয়।
এতে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এতে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো, এটাকে আমি পুরো জল ঝরিয়ে নিয়েছি ডাঁটাগুলোকে, আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিচ্ছি, হাফ চা চামচ, কারণ সেদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম। হাফ চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা বড় সাইজের। এটাতে আমি অল্প একটু জল দেব। এটা আমি মিনিট 2 এইভাবে রান্না করব। এটাকে আমি 2 মিনিট একটু রান্না করে নিয়েছি একটু জল দিয়ে। দেখো আমার ওই জলটা প্রায় শুকিয়ে এসছে। আর এটা তো আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি, একদম নরম হয়ে গেছে। এই অবস্থায় আমি এতে সর্ষে বাটা দেব। এখানে আমি 2 চা চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। 1 চা চামচ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, হয়ে গেল আমার সর্ষে ডাঁটার তরকারি। এই রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়। তোমরা যদি একটু কষ্ট করে ডাঁটার গোড়ার দিকেরটা এভাবে কেটে নিতে পারো, তাহলে রান্নাটা 5 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। আমি তোমাদেরকে একদম গ্যারান্টি সহকারে বলছি, তোমরা এই রান্নাটা করে একটিবার খেয়ে দেখো, দেখবে তখন মনে হবে যেন বারবার করে খাই এই রান্নাটি। তো আমার এটা কমপ্লিট, এটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। হয়ে গেল বন্ধুরা আমার দারুণ স্বাদের ডাঁটার একটা আইটেম।
তোমরা এটা করে খাবে, একবার করে খেলেই বুঝতে পারবে যে এটার কতটা সুস্বাদু হয়। তো আজকে আমার এই ভিডিওটা তোমরা দেখলে, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস সব তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কি করে, আশা রাখি ভালো কিছুই আনবে। আর তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তা লিখবে, আমি তোমাদের উত্তর দেব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।